রাজ্য সরকারের সমস্ত কর্মীদের জন্য যে চিন্তার ছায়া, সেটা তো কোনোদিন সরছেই না। যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তারা দীর্ঘদিন ধরে যে বেতন বৃদ্ধির একটা আন্দোলন, তাছাড়া রাজ্য সরকারি যারা পার্মানেন্ট কর্মী আছে তাদের দীর্ঘদিন ধরে ডিএ পাচ্ছেন না, তার একটা দুশ্চিন্তা। এই যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্যা, সেই সমস্যা দূরীকরণ কিছুতেই হচ্ছে না এবং দীর্ঘদিন ধরে পথে থাকতে দেখা যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। ইতিমধ্যেই একটা অর্থ দপ্তরের বড় নোটিশ এসেছে, যে নোটিশ অবশ্যই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিছুটা ভালো খবর বহন করবে। দুর্গাপুজোর আগেই, মহালয়ার একদিন আগে এরকম একটা অর্থ দপ্তরের নোটিশ রাজ্য সরকারি কর্মচারীদের চিন্তা দূরীকরণের কিছুটা হলেও সহায়ক। আপনাদেরকে দেখাবো কি নোটিশ জারি করেছে রাজ্য সরকার, আপনাদেরকে দেখাবো প্রমাণ সহ। অবশ্যই আপনাদেরও কাজ থাকবে ভিডিওটিকে শেয়ার করে দেওয়া। আপনাদের একটা ভিডিওতে লাইক করতে হয়তো সম্পূর্ণ ফ্রিতে করা যায়, কিন্তু একটা লাইক ভিডিওটিকে পৌঁছে দেয় অন্যজনের কাছে, যাতে তারা বিষয়টি জানতে পারে আর আমাদেরকেও উৎসাহিত করে আপনাদের জন্য আপডেটগুলো নিয়ে আসার। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলোকে শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওটা আপনার মিস না হয়ে যায়। আপনাদেরকে দেখাবো প্রমাণসহ রাজ্য সরকার সরকারি কর্মচারীদের চিন্তা দূরীকরণে কী নোটিশ জারি করেছে তড়িঘড়ি পুজোর আগেই। আমি আপনাদেরকে নিয়ে এলাম banglahunt.com-এর অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে দূর হলো চিন্তা, পুজোর আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ মেমো জারি করেছে অর্থ দপ্তর 30শে সেপ্টেম্বর 2024। কী সেই মেমো, কী সেই নোটিশ, সেখানে কি বলা রয়েছে? পুজোর আগেই রাজ্য সরকারি কর্মীদের জন্য চালু হওয়া স্বাস্থ্য স্কিম নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে সরকার। আপনারা জানেন স্বাস্থ্য একটা অন্যতম সম্পদ, যে সম্পদের একটু আধটু ক্ষয়ক্ষতি হলেই কিন্তু কাজ করাটাও ক্ষয় হয়ে যাবে, তাই না? রাজ্য সরকার সরকারি কর্মচারীদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন, এটা দেখে খুব ভালো লাগছে। সম্প্রতি রাজ্য সরকার সরকারি কর্মী তথা পেনশনভোগীদের জন্য গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করেছে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের মেডিকেল সেলের দ্বারা এই নোটিশ জারি করা হয়েছে। কি বলা হয়েছে তাতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি বলা হয়েছে তাতে। সেপ্টেম্বর মাসের 13 তারিখ পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফ থেকে এক মেমোরান্ডাম জারি করা হয়েছিল। যে সকল রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীরা হেলথ স্কিমের অধীনে আছেন তাদের পরিবারের সদস্যরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। যদিও এই নিয়ম, তবে অনেকের মনেই কিছু সংশয় রয়েছে। যাতে কোনো বিভ্রান্তির সৃষ্টি না হয় তাই নির্দেশিকা জারি করে সমস্ত বিষয় স্পষ্ট করে দিয়েছে রাজ্য সরকার অর্থ দপ্তরের এই নোটিশের দ্বারা। আসলে কর্মরত অবস্থায় কোনো সরকারি কর্মীর যদি মৃত্যু ঘটে যায়, সেক্ষেত্রে তার পরিবারের সদস্যরা এই স্বাস্থ্য প্রকল্পের আওতায় আসবেন কিনা বা এর সুবিধাটা তারা নিতে পারবেন কিনা, এই সব বিষয় পরিষ্কার করতে অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফ থেকে এই নোটিশটা জারি করা হয়েছিল।
তাতে স্পষ্ট করে বলা হয়েছে, যে সকল কর্মচারীর পরিবার হেলথ স্কিমের অধীনে আছেন, যদি কর্মরত অবস্থায় সংশ্লিষ্ট কর্মীর কোনো রকম ক্ষতি হয়ে যায়, মানে মৃত্যু হয়ে যায়, তারপরও তার পরিবার এই প্রকল্পের সুবিধাটা অবশ্যই পেতে থাকবেন। তবে যদি সেই সরকারি কর্মীর পরিবারের নামে ফ্যামিলি পেনশন থাকে, তাহলেই একমাত্র এই সুবিধাটা পাওয়া যাবে, নয়তো স্বাস্থ্য প্রকল্পের আওতায় সুবিধাটা পাওয়া যাবে না। অর্থাৎ ফ্যামিলি পেনশন বাধ্যতামূলক। আবার যদি ফ্যামিলি পেনশনার থেকে থাকেন এবং তারও মৃত্যু হয়ে গিয়ে থাকে, তাহলেও তারপর আর এই সুবিধা পাওয়া যাবে না, মানে তার লেভেল অবধি পাওয়া যাবে, তার মৃত্যু হয়ে গেলে তার পরিবার আর পাবে না। অর্থাৎ ফ্যামিলি পেনশনারের মৃত্যুর পর তার নামের জায়গায় অন্য কাউকে এই হেলথ স্কিমে যোগ করানো যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে সরকারি বিজ্ঞপ্তিতে। এদিকে যদি কর্মরত অবস্থায় কোনো কর্মীর মৃত্যুর পর যদি তার জায়গায় অন্য কেউ কম্প্যাশনেট নিয়োগ পান, তাহলে সেক্ষেত্রে নবনিযুক্ত কর্মী এবং তার উপর নির্ভরশীল পরিবারের সদস্যরা এই প্রকল্পের সুবিধা যথারীতি পেতেই থাকবেন। ফ্যামিলি পেনশনার হিসেবে সেই সুবিধা আর কিন্তু মিলবে না। বুঝতেই পারছেন? যদি কোনো কর্মী কর্তব্যরত অবস্থায় মারা যায়, তার পরিবার সুবিধা পাবে যদি ফ্যামিলি পেনশনার হিসেবে নাম নথিভুক্ত থাকে। কিন্তু যদি সেই ফ্যামিলি পেনশনার পাওয়া যায়, তাহলে তার লেভেল অবধি এই সুবিধা শেষ হয়ে যাবে। আরও একটা বিকল্প আছে, যদি ফ্যামিলি পেনশনার থেকে থাকেন। আচ্ছা, তাছাড়াও বলা হয়েছে, যদি কোনো কর্মীর মৃত্যুর পর তার জায়গায় অন্য কেউ তার পরিবারের মানে কম্প্যাশনেট নিয়োগ পেয়ে যান, 60 বছরের আগে মৃত্যু হলে কম্প্যাশনেট নিয়োগ দেওয়া হয় সরকারি তরফ থেকে, যদি কোনো কর্মীর মৃত্যু হয় তার পরিবর্তে কেউ যদি কম্প্যাশনেট নিয়োগ পেয়ে যান, তার পরিবর্তে যাকে নিযুক্ত করা হলো তার পরিবারও এই সুবিধা পাবে। ফ্যামিলি পেনশনার হিসাবে তখন আর সুবিধা পাওয়া যাবে না। আশা করছি পরিষ্কার বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা। আপনারা চাইলে banglahunt.com থেকে এই প্রতিবেদনটি পড়তে পারেন। ভিডিওটা রিমাইন্ড করে দু তিনবার দেখলে বিষয়টি পরিষ্কারভাবে বুঝে যাবেন। তো ভিডিওতে একটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক হয়তোবা সেই সমস্ত ব্যক্তির কাছে এই তথ্য পৌঁছে দেবে যাদের এটা খুবই প্রয়োজন। সুতরাং আমাকে সাহায্য করুন, তাদেরকে সাহায্য করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।